আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasina's lifestyle তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর একটি গল্প পড়ে শোনাবো। golper naam- finge aar kunkro। তাহলে শুরু করছি বন্ধুরা। golper naam- finge aar kunkro। একটা দানব ছিল, তার নাম ছিল ফিঙে। সে 150 হাত লম্বা শাল গাছের ছড়ি হাতে নিয়ে বেড়াতো। আর একটা দানব ছিল, তার নাম কুঁকড়ো। সে ঘুষো মেরে লোহার মুগুর থ্যাতলা করে দিত। আর যত দানব ছিল তাদের সকলকেই ফিঙে ঠেঙিয়ে ঠিক করে দিয়েছে। এখন কুঁকড়ো ফিঙের সন্ধানে দেশে বিদেশে ঘুরে বেড়ায়। এ কথা শুনে অবধি ফিঙের আর ঘুম হয় না। কাজেই সেও কুঁকড়োকে এড়াবার জন্য খালি দেশে বিদেশে ঘুরে বেড়ায়। ফিঙে সমুদ্রের ধারে গেলে তা শুনে কুঁকড়ো সেই দিক পানে রওনা হলো। সে খবর পেয়েই ফিঙে ঊর্ধ্বশ্বাসে ছুটে তার নিজের ঘরে চলে এলো। ঘরখানি ছিল একটা উঁচু পর্বতের উপর, সেখান থেকে 10 দিনের পথ অবধি দেখতে পাওয়া যায়। কাজেই ফিঙে ভাবল যে ওখানে গেলে কুঁকড়ো নিতান্ত আচমকা এসে তাকে মারতে পারবে না। ফিঙেকে অমন ব্যস্ত হয়ে ফিরতে আসতে দেখে তার স্ত্রী উনা বলল, কি হয়েছে? ফিঙে আঙুল দিয়ে সমুদ্রের দিকে দেখিয়ে বলল, ওই কুঁকড়ো আসছে, বেটা ঘুষো মেরে লোহার মুগুর থ্যাতলা করে দেয়, এবারে দেখছি ভারী বেগতিক। উনা সেদিকে দেখল, সত্যি সত্যি কুঁকড়ো আসছে, কিন্তু এখনও সে ঢের দূরে, 3-4 দিনের কমে এসে পৌঁছবে না। তখন সে ফিঙেকে বলল, তোমার কোনো ভয় নেই, তুমি পায়ের উপর পা তুলে বসে থাকো, আমি কুঁকড়োকে ঠিক করে দিচ্ছি। কিন্তু ফিঙের মনের ভয় তাতে গেল না। সে মাথা হেঁট করে বসে কত কথা ভাবতে লাগলো। উনা কিন্তু ততক্ষণে চুপ করেছিল না। সে গ্রামের লোকের বাড়ি বাড়ি ঘুরে যার ঘরে যত ভাঙা দা, কুড়ুল, কাস্তে, খন্তা, কোদাল, হুড়কো, ছিটকিনি আর হাতুড়ি আর পেরেক ছিল সব চেয়ে ঝুড়ি ভরে নিয়ে এলো। তারপর সেইগুলো ভিতরে পুড়ে পুড়ে সে দুদিন ধরে খালি পাটিসাপটাই তৈরি করলো। ফিঙে অবাক হয়ে চেয়ে দেখে আর বলে, ও কি করছো? উনা বলে, যাই করি না কেন তুমি চুপ করে থাকো। পিঠে হয়ে গেলে উনা 3 গামলা ছানাও তৈরি করলো। তারপর ফিঙেকে অনেক পরামর্শ দিয়ে অনেক সন্ধান শিখিয়ে রেখে সে সব ঠিকঠাক করে রাখলো। এখন কুঁকড়ো এলেই হয়। পরদিন দুপুরবেলা কুঁকড়ো এসে উপস্থিত হয়েছে।
এসেই ভয়ঙ্কর গর্জনে আকাশ পাতাল কাঁপিয়ে জিজ্ঞাসা করল, ফিঙে কোথায়? উনা বলল, সে তো বাড়ি নেই। কুঁকড়ো বলে নাকি এক ছোকরা তাকে খুঁজতে সমুদ্রের ধারে গিয়ে ভারী বড়াই করছিল। তাই শুনে ফিঙে ভীষণ রেগে লাঠি হাতে তাকে মারতে বেরিয়েছে। যদি তাকে দেখতে পায় তবে আর বেচারাকে আস্ত রাখবে না। তা শুনে কুঁকড়ো ভারী আশ্চর্য হয়ে বলল, আমিই তো কুঁকড়ো, তার সঙ্গে যুদ্ধ করে এসেছি। এ কথায় উনা হো হো করে হেসেই কুটিপাটি। তারপর অনেকক্ষণ নাক সিটকিয়ে কুঁকড়োর পানে তাকিয়ে থেকে সে বলল, এই টিকটিকির মতো জোয়ানটি হয়ে তুমি ফিঙের সঙ্গে যুদ্ধ করবে? অমন কাজও করতে নেই বাছা, কেন ফিঙের হাতে প্রাণ দেবে? আমার কথা শুনে চলো, আমি তোমাকে বাঁচিয়ে দিচ্ছি। ততক্ষণ একটা কাজ করো দেখি, বড্ড হাওয়া আসছে, ফিঙে বাড়ি নেই যে ঘরখানিকে ঘুরিয়ে দেবে, দেখো তো তুমি পারো কি না। কুঁকড়ো ভাবলো, বাবা, হাওয়া থামাতে হলে ফিঙে এই ঘরটাকে ঘুরিয়ে দেয় নাকি? এখন যদি আমি না বলি তবে তো দেখছি আমার বড্ড নিন্দে হবে। তখন সে আগে খুব করে তার ডান হাতের মাঝের আঙুলটা মটকে নিল। আঙুলটাতেই তার যত জোর ছিল, ওটি না হলে সে কিছুই করতে পারত না। আঙুল মটকানো হয়ে গেলে সে দু হাতে ঘরখানিকে জড়িয়ে ধরে তাতে এমনি পাক দিল যে দেখতে দেখতে পাহাড়ের চূড়া শুদ্ধ ঘরখানি ঘুরে গেল। এতক্ষণ ফিঙে কি করছে? সে উনার পরামর্শে তার নিজের খোঁকা সেজে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে, আর কুঁকড়োর কাণ্ড দেখে সেই কাঁথার ভিতরে ভয়ে ঘেমে আর কেঁপে অস্থির হচ্ছে। এদিকে উনা আবার কুঁকড়োকে বলল, বেশ বাপু, লক্ষ্মী ছেলে তুমি, আহা ঘরে এক ফোঁটা জল নেই, তোমাকে কি দিয়ে একটু মিঠাই খেতে দিই? পাহাড়টার নিচে জল থাকে, ফিঙে পাহাড় সরিয়ে তাই তুলে আনে। আজ তো সে বাড়ি নাই, এখন উপায় কি হবে? দেখো তো বাপু, তুমি পাহাড়টা ঠেলে একটু জল আনতে পারো কি না? কুঁকড়ো আবার খুব করে তার আঙুল মটকে নিয়ে সেই পাহাড়ের নিচে গিয়ে এমনি গুঁতো মারল যে তাতে 10 হাত গভীর একটা প্রকাণ্ড দিঘি হয়ে গেল, আর তাতে জলও হলো তেমনি। তা দেখে উনার একটু হলে মা গো বলে চেঁচিয়ে ফেলছিল, কিন্তু সে ভারী বুদ্ধিমতী মেয়ে, তাই তাড়াতাড়ি সামলে নিয়ে বলল, চলো এখন তোমাকে কিছু পিঠে খেতে দিই গে। এই বলে উনা কুঁকড়োকে ঘরে এনে দিয়েছে সেই পিঠে খেতে। সে বেটাও এমনি লোভী, একেবারে তার 10টা তুলে নিয়ে মুখে দিয়েছে। দিয়েই তো উফ হু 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 বলে এমনি ভয়ঙ্কর চেঁচিয়ে উঠল যে আর একটু হলেই তাতে ঘরের ছাদ উড়ে যেত। বিজয় ব্যস্ত হয়ে সেই পিঠে চিবোতে গিয়ে তার 4টে দাঁত ভেঙে রক্তারক্তি হয়ে গিয়েছে। কাজেই চেঁচাবে না কেন? উনা তখন বলল, আরে অত চেঁচিও না, খোকার ঘুম ভেঙে যাবে। আমি ভাবছিলাম তুমি জোয়ান লোক, ওই পিঠে খেতে তোমার ভালো লাগবে, ফিঙে আর খোকা ও পিঠে খুব খায়। বলতে বলতে সেই খোকাটা কাঁথার ভিতর থেকে ষাঁড়ের মতো চেঁচিয়ে বলল, আ!
বড্ড খিদে পেয়েছে, পিতে তাবো। খোকার গলার সে আওয়াজ শুনেই তো কুঁকড়োর পিলে চমকে উঠেছে। উনা অবশ্য খোকার জন্য ভালো পিঠে করে রেখেছিল, তাই থেকে কয়েকটা খেতে দিল। কুঁকড়ো তো আর তা জানে না, সে দেখলো যাতে তার নিজের দাঁত ভেঙে গেছে, খোকা তাই কপাক কপ খাচ্ছে। কাজেই সে ভাবলো, বাবা গো, খোকাই যদি অমনি পিঠে খেতে পারে তবে তার বাবা না জানি কি করতে পারে, ভাগ্যিস সে বেটা বাড়ি নেই। এমন সময় খোকা আবার বলল, পাথল দে, দলবাল কব্য। উনা তাকে এক তাল ছানা আর কুঁকড়োকে একটা সাদা পাথর দিয়ে বলল, খোকার ওই এক খেলা, পাথর চিপে জল বার করে, তুমিও একখানা পাথর টিপে দেখো তো। কুঁকড়ো সেই পাথর প্রাণপণে টিপেও তা থেকে জল বার করতে পারল না। খোকার ছানা থেকে অবশ্য জল বার হতে লাগলো। তা দেখে কুঁকড়ো ঠক ঠক করে কাঁপতে কাঁপতে বলল, বাবা গো, আমি এই বেলা পালাই, এই খোকার বাবা এলে আমাকে আস্ত রাখবে না। আমার খালি দেখতে ইচ্ছা করছে যে এই খোকার দাঁতগুলো কেমন, যা দিয়ে সে ওই পিঠেগুলো খায়। এই বলে সে তাড়াতাড়ি গিয়ে যেই খোকার মুখে আঙুল ঢুকিয়ে দিয়েছে, অমনি খোকাও কট্টাস করে তার সবকটি আঙুল একেবারে গোড়া শুদ্ধ কামড়িয়ে নিয়েছে। সেই আঙুলেই নাকি ছিল কুঁকড়োর জোর, কাজেই সে আঙুল কাটা যেতে হায় হায় করে মাটিতে পড়ে গেল। খোকাও তখন লাফিয়ে উঠে তার সেই 150 হাত লম্বা শালের ছড়ি গাছি দিয়ে তার হাড় ভাঙতে আর কিছুমাত্র দেরি করল না। বন্ধুরা, তোমাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। আল্লাহ হাফিজ।